অমর 21শে জুলাই শহীদ স্মরণে কলকাতা চলো এর প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল রায়না 2 নম্বর ব্লকের পিপলদহ গ্রামের বাজারে। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মসূচিকে সামনে রেখে রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বড় বৈনান গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পিপলদহ গ্রামের বাজারে একটি বর্ণাঢ্য মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে বড় বৈনান অঞ্চল সহ আশেপাশের বিভিন্ন পঞ্চায়েত এলাকার কর্মীরা মিছিল করে এসে পথসভায় যোগ দেন। তৃণমূল পতাকা হাতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পিপলদহ গ্রাম সহ এলাকায়। পথসভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা। এছাড়াও বক্তব্য রাখেন রায়না 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন, পাইটা 1 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি রামচন্দ্র পাল, গোতান অঞ্চলের প্রাক্তন প্রধান সাহেব আলী খান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রায়না 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী পার্বতী ধারা মালিক, রায়না 2 নম্বর ব্লকের এসসি এসটি সেলের সহ সভাপতি আলোক মালিক, বড় বৈনান গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি মালিক, অঞ্চল সভাপতি অজিত কুণ্ডু সহ অন্যান্যরা। বিধায়ক শম্পা ধারা বলেন, 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে রায়না 2 নম্বর ব্লক থেকে কলকাতার উদ্দেশ্যে 67টি বাস সহ অন্যান্য যানবাহন যাবে। এছাড়াও রায়নার বিভিন্ন এলাকা থেকে ট্রেনের মাধ্যমেও বহু নেতৃত্ব ও কর্মীরা যাবে। রায়না বিধানসভার বিভিন্ন এলাকায় প্রতিদিনই সভা, মিছিল সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ব্লক সভাপতি সৈয়দ কলিমুদ্দিন জানান, 21শে জুলাই কলকাতার শহীদ মঞ্চে যোগদানের লক্ষ্যে বড় বৈনান অঞ্চল থেকে প্রায় 19টি বাস সংরক্ষিত করা হয়েছে এবং 21শে জুলাই সকালবেলা বাসগুলি ছাড়বে। রায়না 2 নম্বর ব্লকের এসসি এসটি সেলের সহ সভাপতি অলোক মালিক বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে 21শে জুলাই শহীদ দিবসে কর্মীদের ব্যাপক উপস্থিতি নিশ্চিত করতে তৃণমূল কংগ্রেস একযোগে কাজ করে চলেছে।
সভাপতি এবং আর এক আমার পুত্রবৎ ক্ষুদিরাম লিডার সাহেব আলী খান মহাশয় এবং চরণবাবু থেকে আরম্ভ করে এখানে সমস্ত নেতৃত্ব এবং যার নেতৃত্বে আজকে আমার ভালো লাগছে, আমরা আটটা অঞ্চল ঘুরেছি। আটটা অঞ্চলের মধ্যে এই অলোক মালিক এবং নতুন অঞ্চল সভাপতি অজিতবাবুর নেতৃত্বে এতগুলো মানুষ উপস্থিত হয়েছেন, এই জন্য এনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন, যাদের চোখ দিয়ে তৃণমূল কংগ্রেস দেখে, যাদের মুখের কথা তৃণমূল কংগ্রেস শোনে, সকলকে আমি রায়না 2 নম্বর ব্লক এবং পাইটা 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও যথাযোগ্য স্থানে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
ছেলেদিকে দেখবেন কি 10 কেজি মাংস কি 2000 টাকা দিয়ে যে মদ মাংস খা, তোমরা অশান্তি করো, ভোট আসছে সামনে, তোমরা সংগঠন করো। কি সারা বছর পাবেন না, 5 বছর এদেরকে এলাকায় পাবেন না, সাধারণ মানুষের উন্নয়নে পাবেন না, সাধারণ মানুষের সুখ দুঃখে পাবেন না, শুধু পাবেন কখন? এক মাস আগে। আপনারা মিলিয়ে নেবেন। আমি এই কথাটা বলে যাচ্ছি, সামনে 2026-এর বিধানসভা যে নির্বাচন আছে, সেই নির্বাচনে দেখবেন গুটি কয়েক লোক আসবেন এবং ধর্মের সুশ্রুরি দেবেন, বিভিন্ন রকম বিবাদ।
পথসভা করলেন এবং কি কারণে আজকে এই পথসভা?
আজকে আমাদের বড়বৈনান অঞ্চলে পিপলদাতে আমাদের তৃণমূল কংগ্রেসের আমাদের ব্লক সভাপতির সমর্থনে বা আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, যে আমাদের হচ্ছে সাহেবদা আছেন প্রাক্তন প্রধান, আমাদের যুব নেতা সহ আমাদের অন্যান্য অঞ্চলের সভাপতিরা আছেন, প্রত্যেকে মিলে আমাদের যে 21শে জুলাইকে সামনে রেখে আমরা কিন্তু আমাদের আজকের এই প্রস্তুতি মিটিং আমাদের হচ্ছে। এখানে প্রত্যেকটা বুথে বুথে আমাদের এই অঞ্চলে প্রত্যেকটা বুথে বুথে মিছিল হয়েছে, মিছিল শেষে আমাদের কিন্তু একটা পথসভা।
কোথায় হলো এটা?
এটা আমরা বড়বৈনান অঞ্চলে আমরা পিপলদাতে আমরা কিন্তু এই মিছিলটা আমরা করলাম, সভাটা পিপলদা বাজারেতে। একটা কথা, আমরা যে আমাদের 21শে জুলাই, সেই 21শে জুলাইকে সামনে রেখে আমাদের যেমন প্রচার চলছে, আমাদের প্রত্যেকটা মানুষ যাবে আমাদের রায়না বিধানসভা থেকে, এখানে হাজার হাজার মানুষ যাবে এবং তৎসহ আমাদের রায়না 2 নম্বর ব্লক থেকে আমাদের সমস্ত গাড়ি, মানে অনেক গাড়ি, মোট 57টা গাড়ি হয়েছে, 67টা গাড়ি হয়েছে, 67টা গাড়ি সহ এমনি টেকার প্রত্যেকটা যাবে।
শুধু রায়না 2 নম্বর ব্লক থেকে।
এটা রায়না 2 নম্বর ব্লক থেকে যাবে, রায়না 1 নম্বর ব্লকে ট্রেন থেকে আরম্ভ করে ট্রেন সহ আমাদের এখনো বাস যাবে। তো কাজেই এখানে হাজার হাজার রায়না বিধানসভা থেকে প্রত্যেকটা মানুষ যাবে, রায়না 2 নম্বর ব্লক থেকে বেশি সংখ্যক মানুষ যাবে সেটা আমরা আশা করছি। এবং আজকে সেই মিছিলে আমরা প্রস্তুতি মিটিং যেমন একটা আছে, আগামীকালকে আমাদের আরোই, আমার আগামীকালকে হচ্ছে উচালন অঞ্চলে আছে প্রস্তুতি মিটিং আছে, আচ্ছা তারপর দিনে আমাদের কাইতি জিপি আছে। আমরা প্রত্যেকটা দিনে আমাদের রায়না 2 নম্বর ব্লকের সমস্ত অঞ্চলগুলো একটা পর একটা প্রস্তুতি মিটিং আমরা করছি।
মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হলো এবং কে কে উপস্থিত ছিল?
আজকে আমাদের রায়না 2 নম্বর ব্লকের বড় বৈনান অঞ্চলের পিপলদার মানে যে চৌমাথা, সেই পিপলদা বাজারে আমরা আমাদের আজকে পথসভা আমরা করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের রায়না বিধানসভার সম্মানীয় বিধায়িকা শম্পা ধারা মহাশয়, উপস্থিত আমার পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিক মহাশয়, উপস্থিত আমার বর্ষিয়ান নেতা মাইটা 1 নম্বর অঞ্চলের উপপ্রধান এবং অঞ্চল সভাপতি মাননীয় রামচন্দ্র পাল মহাশয়, আমার ব্লকের অন্যতম যুব নেতা বা গোতাল অঞ্চলের প্রাক্তন প্রধান ভাই সাহেব আলী খান, উপস্থিত আমার এই অঞ্চলের অঞ্চল সভাপতি অজিত দা থেকে আরম্ভ করে অলোক মালিক থেকে আরম্ভ করে আমার পার্শ্ববর্তী অঞ্চলের অঞ্চল সভাপতি নজরুল থেকে আরম্ভ করে এই অঞ্চলের থেকে আমার পঞ্চায়েত সমিতির যারা মেম্বার, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান এবং আমার পার্শ্ববর্তী অঞ্চলের যারা পঞ্চায়েত মেম্বার এবং এই এলাকার যারা বুথ সভাপতি, অঞ্চল কমিটির নেতৃত্ব, ব্লক কমিটির নেতৃত্ব সকলেই উপস্থিত ছিল।
এখান থেকে এই অঞ্চল থেকে কতজন যাবে বা কিভাবে নিয়ে যাবে?
আমরা এখান থেকে আমার কাছে যা আমাদের এখন পর্যন্ত লিস্ট হয়েছে, আমরা তো প্রত্যেকটা জায়গা থেকে তো আর নিয়ে যেতে পারবো না, চেষ্টা করছি। কারণ বাস সংখ্যাটা আমরা তো যেমন পাচ্ছি, গাড়িটা একটা ব্যাপার বড়, কারণ আমাদেরকে ট্রেন যোগাযোগটা আপনারা নিজেরাও জানেন যে ট্রেন যোগাযোগটা প্রবলেম আছে, তাই আমরা বাসে করে যাবো। এখান থেকে প্রায় 19টার মতো গাড়ি হচ্ছে এখন পর্যন্ত এই অঞ্চলটাতে, শুধু বড় বৈনান অঞ্চল থেকে না, আমরা যদি আরো গাড়ি দিতে পারি হবে, কিন্তু এবারে মানুষ যাবে, তাদের একটু খাওয়া দাওয়ার মুড়ি চপটাও ব্যবস্থা করতে হবে।
এই অঞ্চল থেকে।
আমরা চেষ্টা করছি নিজেদের মধ্যে কি হবে সেটা বৈঠক করে করা যায়, সেটা আমরা চেষ্টা করছি।